সহকারী শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ Tanvir Ahmed Jim, আমি দশম শ্রেণীর ক শাখার একজন শিক্ষার্থী। তো আজকে আমরা সকলে একত্রিত হয়েছি। এই একত্রিত হওয়ার কারণ আমরা সকলেই হয়তো জানি। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের একটি কবিতাতে তিনি বলেছিলেন, যেতে নাহি দিব হয়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়। ঠিক তেমনই আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজকে আমাদের মাঝ থেকে আমাদের দশম শ্রেণী 2025 এসএসসি ব্যাচের শিক্ষার্থী বড় ভাই ও বোনেরা আমাদের মাঝ থেকে বিদায় নিতে যাচ্ছে। এই পথ চলায় আমরা কখনো কখনো ছোট ভাই, বড় ভাই, ছোট বোন, বড় বোন এবং কখনো কখনো বন্ধুসুলভ আচরণে মেতেছিলাম। তো এই দীর্ঘ পথ চলায় আমাদের আচার ব্যবহার বা কথাবার্তার মাধ্যমে যদি আপনারা কখনো কোনো কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই আমাদের ছোট ভাই বোন হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও এভাবেই আপনাদের মতো একের পর এক অধ্যায় অতিক্রম করে সাফল্যের উন্নতি শিখরে পৌঁছাতে পারি। এবং আপনাদের জন্য দোয়া করি যেন আপনারাও এভাবেই একের পর এক অধ্যায় অতিক্রম করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সাফল্যের উন্নতি শিখরে পৌঁছান। এবং পরিশেষে আজকের সভাপতি এবং আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক ও অতিথিবৃন্দদের কাছে আমাদের জন্য দোয়া চাই। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের দিক নির্দেশনা এবং আপনাদের আদর্শে আমরা উন্নত শিখরে পৌঁছাতে পারি, সাফল্যের উন্নতি শিখরে পৌঁছাতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।